যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো গাইজ, অনেক অনেক দিন পর আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে আমরা কাজিনরা মিলে আম পাড়তে যাব। তো দেখুন, যাওয়ার আগেই শুরু হয়ে গেছে খেলা। এ হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে মাহিয়া। তো এই বট গাছের এই লতাগুলো ধরে ঝুলছিল, তা দেখে আমার ভাইও ঝুলছিল। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে আমাদের আম বাগানে আম পাড়তে। এখানে আমার বড় বোন ছিল, আমার ছোট ভাই ছিল, আমার কাকাতো বোন লাবণী ছিল এবং ছিল আমার ফুফাতো ভাইয়ের মেয়ে মাহিয়া। তো এখানে আমার ভাইকে জিজ্ঞাসা করতেছিলাম কোথায় যাচ্ছি, ও বলছে আম চুরি করতে যাচ্ছি। এরপর বললাম আমাদের নিজের গাছের আম। তারপরে বললো ও আমরা তো আম আম পাড়তে যাচ্ছি। তো এরপরও বলতেছিল যে আম মাখাইতে নাকি ওর খাইতে নাকি ভাল লাগে না, তাও যাচ্ছে শুধু মজা নেওয়ার জন্য। এখানে হচ্ছে মাহিয়া একটা আম আনছিল, ওটা আমরা খেলাম। তো ফাইনালি চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গাটাতে। এখানে আমরা আম পারবো। সাইডের ভিউটা অনেক বেশি ভালো ছিল, যেটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। এখানে আমার কাকাতো বোন লাবণী আম পাড়তেছিল। আর হচ্ছে এখানে আমগুলো যখন কাঁচা থাকে তখন খুবই ভালো থাকে, আর যখন পাকা হয় তখন ওখানে পোকা ধরে যায়। তাই আমরা এবার আগে এসেছিলাম, তো তাই আমরা আম পাড়ছিলাম। এমনিতেও মানে আব্বু আম্মুরা বলতেছিল আম নিয়ে আসার জন্য, এই জন্য আমরা গিয়েছিলাম। তো দূরে দেখেন সাদা অনেক অনেক বক উঠতেছে, তো এটাই আমি ভিডিও করার চেষ্টা করছিলাম, জানি না আসছে কিনা। এগুলো সামনে খুব ভালো দেখা যায় মানে রিয়েল লাইফে। তো এখানে আমাদের আম পাড়া শেষ, যেতে যেতে ওরা কি জানি এটা গাছ, এখানে নাকি ফুলে মধু পাওয়া যায়, এটা ওরা নিতেছিল, খাচ্ছিল, আমাকে বলতেছিল।
তো ওখানে লাবণীও নিতেছিল, আবার ও নিতেছিল। এখানে নাকি অনেক মধু পাওয়া যায়। প্রথমে আমি বিশ্বাস না করলেও পরে বিশ্বাস করতেই হলো। আমি এটা দেখছিলাম পাওয়া যায় কি না, পাওয়া যায়। তো এখানে আমরা গ্রাম বাসায় যাচ্ছিলাম, তো বাসায় যাওয়ার সময় রাস্তার কিছু ফুটেজ নিলাম, কারণ গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর হয়। তো এখানে আমাকে বলেছিল যে আমি কিছু ফুল নিয়েছি আন্টি, আমার একটু ভিডিও করেন। তো ওকে আমি নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের বাসায় যাওয়ার রাস্তা। আমার হাতে কিছু ফুল নিয়েছিলাম, অবশ্য আমি খাইনি পরে। তো এখানে লাবণী ওকে একাই ফালায় রেখে চলে যাচ্ছিল, কিন্তু আমি পিছনে ছিলাম, ওকে বলতেছিলাম এখন তোমার একাই নিতে হবে। এরপর ওরা ভাগাভাগি করে সবাই নিচ্ছিল বাসায়। আর বাসায় গিয়েই কিন্তু আমরা একটু লেট করিনি, এরপরে কাজ শুরু করে দিয়েছিলাম। এবং এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, যেটা রিসেন্টলি তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তার সাইড দিয়ে গাছগুলো, এই গাছগুলো আমাদের প্রত্যেকটা গাছে আম ধরেছে। আর এই রাস্তাটা আগে ছিল না, মানে আমাদের জমি কেটে কেটে এটা করা হয়েছে, এটাও নতুন। তো আমরা বাসায় যাচ্ছিলাম, বাসায় গিয়েই বসে পড়লাম আম ছিলার জন্য। এখানে সিলতেছিল হচ্ছে লাবণী। লাবণী আম সিলতে চেয়েছিল, তাই ওকে দিয়েছিলাম। আসলে না, ওকে বলছি সিলার জন্য, এরপরও সিলতেছিল। আম আমরা এ কটাই আনছি, আমরা কি বোকামি করছি, এত রোদের মধ্যে কত কষ্ট করে অনেক দূর গেছি, যাওয়ার পর মাত্র এ কটা আম নিয়েই চলে আসছি। কারণ আমার বড় বোন বলতেছিল যে আম বেশি নিও না, আম নিলে নাকি পরে আবার আম সত্ত্ব বানাতে পারবো না, আমের আচার, তাই পরের বার নাকি বানাবো। এখানে আমার ছোট বোন সামিয়া, আমাদের সকলের আদরের ছোট বোন সামিয়া এসে আমগুলো ধরতেছিল, মানে ও ট্রাই করতেছে ধরার জন্য। এখানে লাবণী কাটতেই আসে কাটতেই আসে, ওর কাটাই হয় না। তো এখানে কাটা হয়ে গেছে ফাইনালি। এখন হচ্ছে ধোয়ার পালা, ধোয়া শেষ। এখন ও এটা কুচি করে কাটবে। এই আমগুলোতে এখনও আঠি হয়নি, এখনও ছোট, মানে আমগুলো আরও বড় হবে। তো এখানেও কুচি করে কাটবে, বাট ও ভালো করে কুচি করতে পারছিল না, কারণ নাকি বলছিল যে আঠি সহ আমগুলো কুচি করতে সুবিধা হয়। এর জন্য ও কিছু কুচি করার পর আমাদের মানে আমার আম্মু কুচি করে দিছিল। আসলে আম আমার অনেক প্রিয়, সেটা পাকা আম হোক আর কাঁচা আম হোক, কিন্তু আমার পাকা আম বেশি ভালো লাগে। সো গাইজ, এখানে দেখবেন সামিয়া কি করে, সেখানে ফানি ফানি রিয়েক্ট দিতেছিল। দেখেন দেখেন কি করতেছে। আমার তখন খুবই হাসি পাচ্ছিল, তখনও আবার এখনও খুবই হাসি পাচ্ছিল।
এখানে ও নাচ করতেছিল মেবি। হ্যাঁ, এখানে আম্মু আমাদের কেটে দিচ্ছিল, কারণ আমরা পাতলা করে পারতেছিলাম না, তো আম্মু এখানে কেটে দিচ্ছে। আম্মু কাটলে পাতলা তো হবেই আম, তবে নানু কাটলে আরও বেশি পাতলা হয়। নানুর বাসা যত যখন যেতাম, নানুদের তো অনেক আম গাছ, ওখানে অনেক বড় বড় আম। নানু একদম কুচি কুচি পাতলা করে কেটে দিত, মুখে গেলে একদম মেল্ট হয়ে যেত। এখানে আম মাখাচ্ছিলাম আমি। আমরা আমের মধ্যে বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস দেইনি, দিয়েছিলাম শুধু চিনি, যেটা হচ্ছে এটা মাখানোর পরে চিনি গলে পানি বের হয়ে যাবে। এখানে আমার ছোট বোন সামিয়াও মাখাচ্ছে, মানে যে যা করে তাই তার করতেই হবে। এখানে হচ্ছে লাবণী ভিডিও করতেছিল, দেখেই বুঝতে যাচ্ছে, কারণ আমি অবশ্যই এরকম ভিডিও করি না। এখানে হচ্ছে আমরা জাস্ট চিনি, মরিচ এবং লবণ এই তিনটা ইনগ্রিডিয়েন্ট দিয়েছিলাম, আর কিছু দেইনি। এইটুকুতেই যত মজা হয়েছিল, আর যদি কিছু দিতাম তাহলে তো ভাগেই পেতাম না। এখানে আমরা মানে অনেকজন ছিলাম, আম্মু ছিল, আব্বু ছিল, তারপরে লাবণী, আশিকা, আমি, আমার বড় বোন, আরও কয়েকজন ছিল। এখানে আম মাখানো শেষ ফাইনালি। এখানে ওরা আম খাচ্ছিল আর এখানে আমরা আম মাখা খাচ্ছিলাম, ওরাও একটু পরে খাবে। ট্রাস্ট মি গাইস, আম মাখা অনেক বেশি মজা হয়েছিল, যেটা আপনারা খেলেই বুঝতে পারবেন। আর হচ্ছে আমের যে পানিটা, মানে মাখানোর পর যে রসটা হয়, সেটাও অনেক মজা। এখানেও বলতেছিল সেই স্বাদ, এত স্বাদ কেন, মানে এই ডায়লগটা সবখানে বলতেই হবে। তো ফাইনালি আম খাওয়া শেষ হয়ে গিয়েছিল এবং এটা হচ্ছে ডে টু। আমরা আবারও যাচ্ছি আম পাড়তে। মানে সিরিয়াসলি গাইস, এত গরমের মধ্যে, রোদের মধ্যে গতদিন আমরা গিয়েছিলাম, তত তখন তো আমরা বেশি আম পার পারিনি ভুলবশত, তাই আমাদের আবার যাওয়া লাগতেছে। বাট তখন গিয়েছিলাম আমি এবং আমার কাকাতো বোন লাবণী, আর কেউ যায়নি। আমার খুবই ভয় করতেছিল, রাস্তা ছিল একদম ফাঁকা, তারপরে ভর দুপুর টাইমে তাও যাচ্ছিলাম আমি এবং লাবণী ড্যাং ড্যাং করে নাচতে নাচতে। আমার হাতে ছিল ব্যাগ আর ওর হাতে ছিল হচ্ছে কুটা, যেটা দিয়ে ও আম পারবে। আমাদের গ্রাম মানে বাসা থেকে এটা অনেক দূর। তো এইটা হচ্ছে এখানে এন্ট্রি করার পথটা এবং এর বাম সাইড দিয়ে হচ্ছে নামতে হয়, যেখানে আমাদের আম গাছ রয়েছে। সাইডের ঘাসগুলো দেখতেছেন কত সুন্দর লাগতেছে, ভিউটা জাস্ট ওয়াও। আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে এটা। এখানে আমি নামতে গিয়েও পড়ে গেলাম, যাক সমস্যা নাই। এখানে এখন আমরা আম পাড়তেছি। আমরা প্রথমে হচ্ছে লাবণী পাড়তেছিল, এরপর আমিও পারছিলাম, বাট ওটার ফুটেজ আমি নেই নাই। তো এখানে লাবণী আম পাড়তেছে, ও প্রথম দিকে পারতেছিল না, তারপরে পরের দিকে অনেক ভালো পারছিল।
আম পাড়া অনেক ভালো মজা লাগে আমার, বাট যখন উপরের আমগুলো পাড়তে হয় মাথাটা একদম ঘাড়টা উঁচু করে রাখতে হয়, ঘাড়টা খুবই ব্যথা করে। এখানে ও কয়েকটা আম পাড়ছিল, আমাকে বলতেছিল কোড়ানোর জন্য। আমি বললাম আর কটা পারো এরপর কোড়াবো। মানে আমাদের আম গাছে প্রায় অনেক ভালো আম আছে, মানে এখনও আমরা খাওয়ার পর আরও অনেক আম আছে, যেটা আমরা পরের বার বাড়িতে গিয়ে পাবো ইনশাল্লাহ, পাওয়ার চেষ্টা করব। তো এখন আমি আমগুলো কুড়াবো। আমার আম কুড়াতে ভালোই লাগে। এখানে আম কুড়াচ্ছিলাম আমি। এটা হচ্ছে একটা জমি, জমির উপরে আমগুলো পড়তেছিল। মানে আমগুলোর সাইজ কিন্তু মিডিয়াম, একদম ছোট না, কারণ আম্মুই বলছিল মিডিয়াম সাইজে নেওয়ার জন্য। সাইড দিয়ে দেখেন ছোট ছোট আম পড়ে পেকে রইছে, মানে ওগুলো কিন্তু ভালো না, পচে গেছিলো। এখানে হচ্ছে ঘাসগুলো, এখানে আমি আরও ফুটেজ নিচ্ছিলাম ঘাসগুলো, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। লাবণী আম পাড়তেই ছিল পাড়তেই ছিল। এবার হচ্ছে যখন আগের বার আম নিয়েছিলাম তখন নিয়েছিলাম দশটার মতন সামথিং, এবার নিয়েছি তিরিশটা, তিরিশটার মতন। তো গাইজ এখন আমরা চলে যাব, তাই বাই বাই জানাচ্ছি গাছকে। এবং লাবণী দেখে আম খাচ্ছিল, তো বলছে আমাকে দিবি না, ও আমাকে দিচ্ছিল। এখন আমরা এখান থেকে চলে যাব, কারণ এখানে অনেক রোদ ছিল। এখানে ওই উপরের আমগুলো রাখা হয়েছিল যে আমরা এক জায়গায় বসবো, গিয়ে ওই আমগুলো কেটে খাবো, এর জন্য ওটা রাখা হয়েছিল। তো এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। লাবণী কোটা ব্যাগ আর ছুরি নিয়ে যাচ্ছে। তো আমরা বসে পড়ছি একটা ছোট বট গাছের নিচে, কারণ আমাদের ওখানে দুইটা বটগাছতলা, একটা হচ্ছে বড় বটগাছতলা আর একটা ছোট বটগাছতলা। তো এখানে বসেছি। আমি আমার বাসা থেকে চাক্কু নিয়ে আসছিলাম, ও ওর বাসা থেকে হচ্ছে লবণ নিয়ে আসছিল কাগজে করে। তো এভাবে আমরা বসে বসে খাচ্ছিলাম। ও সিলতেছিল আম আর আমি এখানে নিয়ে খাচ্ছিলাম। একদম পা মেলে বসছি আমি, এত ভালো লাগতেছিল। সাইড দিয়ে বাতাস বইছিল। তো এখানে ও কেটে আমাকে দিয়েছিল, এইটার ফুটেজ নিলাম। আর একটুক্ষণ পরে আমরা চলে যাব, কারণ দুপুরবেলায়। তবে এখানে বেশি একটা গরম লাগতেছিল না, কারণ এখানে অনেক বাতাস বইছিল। এবং আমার এই ভিডিওটি দুইবার এডিট করা লাগছে, কারণ প্রথমবারের ভয়েস ওভার আমার কাছে পার্সোনালি একটুও ভালো লাগেনি, তাই এটা আমি আবার আপলোড দিব ওটা ডিলিট দিয়ে। তো এখানে আমাদের আম কাটা হচ্ছে, পরে আমরা আবার খাবো। আমরা এখানে সামথিং তিনটা তিনটা থেকে চারটা আম খেয়েছিলাম আমরা এখানে, মনে নেই আমার ঠিক, আর ফুটেজ সবগুলো নেওয়া হয় নাই। তো ও এখানে আম ছিলতেছিল আর আমি বসে বসে আপনার সাথে গল্প করতেছিলাম। এখানে আমরা দুইজন মিলে আম খাচ্ছিলাম। এখানে কেউ ছিল না, শুধু দূরে একজন লোক ছিল, সে আমাদের মনে হয় দেখেনি, উনি কাজ করতেছিল। এখানে লাবণী মাখা কাটতেছিল আর আমি লবণ মাখিয়ে দিতেছিলাম যে না ভালো লাগবে।
আর এখানে লাবণী হাসতেছিল আমের কারবার দেখে, যে আমি বলছি লবণ মাখাই, তাই ও হাসতেছিল। ফাইনালি কাটা শেষ, আমি একটু নিয়ে টেস্ট করতেছি ভালো লাগে কিনা। মানে আমি এরকম কাটা কখনো দেখিনি, ওর কাছেই দেখছিলাম প্রথম। না, এরকম কাটাও ভালো লাগে তাই। তো এখানে আমরা গল্প করতেছিলাম, এনজয় করতেছিলাম যে আমরা গ্রামে থাকলে না ট্রাই করি আমরা প্রতিবার যে সম্পূর্ণ সময়টা এনজয় করার জন্য, বাট যখন শহরে থাকি তখন শুধু ব্যস্ততার মাঝে কখনো কিছু ভালো কিছু মানে সময় স্পেন্ড করার সময় পাই না। তো এখানে যদি আমরা গ্রামে যাই, গ্রামে যাওয়ার পর খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।